আসসালামু আলাইকুম। এর আগে আমি এটা একটা মরিচের গাছ, এটার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এরকম মরিচের গাছের একটা থাকার দরকার নেই, বাড়িতে অর্ধেকটা থাকলে যথেষ্ট। এবং ওই সময় মরিচ কেবল ছোট ছোট ছিল এবং অনেক ফুল এসেছিল, সেটার ভিডিও হলো আপনাদেরকে দিয়েছিলাম আমি। তো আজকে আমি এটার দেখাচ্ছি যে ইতিমধ্যেই হলো মরিচ আমরা এখান থেকে ধরছে এবং হলো এগুলোকে আমার ছিঁড়ছি এবং আমি যে তলে দেখি, এই যে এখানে শুধু শুধু মরিচ আর মরিচ, এই যে মরিচ, এবং এগুলো ইতিমধ্যে এই যে পাকা শুরু করছে। এই যে এগুলো হলো সব মরিচ, এই যে সব মরিচ, এই যে মরিচগুলো অলরেডি এই যে পাক ধরছে। এই যে এখানে হলো পুরোটা হলো এখানে এই যে এগুলো সব হচ্ছে মরিচ, এই যে উপরে এগুলো সব মরিচ। এজন্যই হলো আমি গত ভিডিওটা আপনাদেরকে বলেছিলাম যে হলো এরকম গাছ হলো বাড়িতে একটা না অর্ধেক থাকলে যথেষ্ট। তো এই একটা গাছই আমার মনে হয় যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। এই গাছটা বা এই জাতটা হচ্ছে হলো ফায়ারবক্স জাতের একটা মরিচ। এটা হচ্ছে আমার গতবারের গাছ। আমি ডিটেলসটা গত ভিডিওতে বলেছিলাম যে হলো এই গাছগুলো নষ্ট হয়ে গেছিলো এবং হলো পাতা কুকড়িয়ে যাওয়ার কারণে সবগুলো গাছ আমি তুলে ফেলে দিয়েছিলাম। এখানে হলো 2-3টা গাছ আমি রেখে দিয়েছি জাস্ট হলো দেখার জন্য যে এটার হলো পরবর্তীতে স্প্রে টেস্প্রে করার পরে কেমন হয় না হয়, এবং হলো আমার যদি ভালো হয় তাহলে এখান থেকে যে মরিচটা ধরবে এই মরিচটা আমার হলো পারিবারিক চাহিদা মিটবে। তা খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এটাতে হলো আমার স্প্রে করার পরে এটাতে একটু যত্ন নেওয়ার পরে মরিচ হলো এই একটা গাছ দিয়েই আমার পরিবারের চাহিদা যেটা আছে সেটা হলো পূরণ হয়ে যাচ্ছে। তো এটা বাড়িতে আপনাদের ফাঁকা জায়গা থাকলে আপনারা 2-4টা গাছ যদি লাগাইতে পারেন তাহলে আপনাদের আর বাজার থেকে আমার মনে হয় না যে হলো মরিচ কিনে খেতে হবে। এখানে এই গাছগুলোতে মরিচের পাশাপাশি আবার এই যে ফুলও আছে, ফুলও ধরতেছে, এই যে ফুলও আসতেছে, আবার এখানে ফলও আছে, এই যে, এবং কিছু কিছু মরিচ আবার এই যে পাকতেছে, এই যে দেখাচ্ছি আমি পাকতেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।